লাভ করতে পারে।
এগুলো হচ্ছে আমার দোকানের ভাইরাল মাল।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটা হচ্ছে এখানে হাতার মধ্যে ফুল দেওয়া, এগুলো কিন্তু অনলাইনে অনেক হিট খাইছে এবছর, ঠিক আছে?
খুবই হিট। হ্যাঁ, এই অনেকগুলো।
রেটটা শুনবেন না ভাই, এটা রেটটা রাখবো ভাই 550 টাকা।
কত রেট ভাই? অনলি 550।
দেখেন, হ্যাঁ এই যে 550 মালটা ধরেন, হ্যাঁ এটা মেন গাউন, এইটার উপরের পার্ট।
এটা হলো মেন গাউনটা। হ্যাঁ, এটা হলো মেন গাউন। গাউনের উপরে এই কোটি স্টাইলের টপসটা থাকবে নাকি?
হ্যাঁ রেট তো ভাই এগুলা দেখা গেছে আমি চাইলে আরও 50 টাকা রেট বাড়তি দিতে পারি, কিন্তু এটা করবো না।
আচ্ছা,
আমার পাইকারি দোকান, আমি চাই আমার মাল নিয়ে কাস্টমার বেচা লাভ করুক।
হুম,
থ্রি পিসের রেট দিব হচ্ছে আপনার 650 টাকা, ঝুমকা আলাগুলা। দুইটা ক্যাটাগরির মাল আছে, একটা হবে সাইজ সহ 42, 44, 46 সাইজ, আরেকটা হবে শুধু ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, টার্সেল ছাড়া যেগুলো, এগুলো 600 টাকা।
হ্যাঁ 600 টাকা। এই যে দেখেন টার্সেল নাই 600।
আচ্ছা আচ্ছা, টার্সেল যেটা নাই এটা হলো 600 টাকা।
Baby two Piece, মানে আমার দোকানে এগুলা সবসময়ই থাকে এবং সবসময় হিট।
two piece. আচ্ছা আচ্ছা, মানে শুধু বড় মেয়েরা কেন পরবে, ছোট বাবুরাও তো পড়তে চাইবে।
এই যে দেখেন কোটি সিস্টেম, বাচ্চাদের, বাচ্চাদের তো থাকতেই হবে। টু পিসের মধ্যে আমার কাছে থাকবে হচ্ছে 28, 30, 32, 32, 34, 36, 38, 40, 42 আর 52, 54, 56, সব এক রেটে থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা
অ্যালেক্সের প্যান্ট কাটিং পায়জামা 330।
আচ্ছা, এগুলো কি বডি সাইজ কি ফ্রি সাইজ ভাইয়া?
হ্যাঁ বডি ফ্রি সাইজ, বডি থাকে আমাদের সর্বনিম্ন 40।
আপনাদের এখানে যেমন সেটিং 6 কালার, এইভাবে 6 কালার সেট ধরে নিতে হবে নাকি?
জি জি জি, আমাদের যে কোনো মাল 160 টাকা দামের মালও যদি নেয় 6 পিস নিতে হবে, 700 টাকা দামের 3 পিস যদি নেয় ওইটাও 6 পিস নিতে হবে।
হুম,
ভাই রমজান মাস তো সামনে আইসাই পড়ছে, তো আমাদের এখন এই বছরের মানে 2026 সালের যত কালেকশন আছে, ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের টু পিস, থ্রি পিস এবং short top, semi long top, সব ধরনের কালেকশন নিয়ে আজকের একটা ভিডিও তৈরি করব।
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখতে থাকি নতুন নতুন ফার্স্ট।
সর্বপ্রথম যে হ্যাঁ আমাদের রেগুলার যে কালেকশনগুলো থাকে এগুলো হচ্ছে সর্বনিম্ন রেটের মধ্যে 160 টাকা, এগুলো ওয়ান পিস।
হ্যাঁ,
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, এগুলো সবই হ্যাঁ 160, হ্যাঁ 160 টাকা, এগুলো 160 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে রেগুলার আইটেম নাকি সব সময় চলে? আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে পিওর সুতির মধ্যে না?
হ্যাঁ পিওর সুতির মধ্যে 160 টাকা, এগুলো সব এক রেটের মধ্যে থাকবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
160, এগুলো সব 160।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো ওপেন শার্ট স্টাইলে আসছে 160 টাকা। এগুলো কি বান্ডিলে কয় পিস করে থাকবে ভাইয়া?
হ্যাঁ গোল ভাই আমাদের প্রত্যেকটা মাল 6 পিসের বান্ডিল হয়, 6 পিসের বান্ডিল হয়, 6টা করে কালার হয়, ঠিক আছে?
হুম, আচ্ছা, 6টা করে কালার হয়।
হ্যাঁ এগুলোও আছে 160 টাকা, 160।
এগুলো আসছে 160 টাকায়।
এগুলোর মধ্যে আমার কাছে অনেক ডিজাইন আছে, আপাতত আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইলাম, দোকানে আসলে আর অনেক ডিজাইন নিতে পারবে।
আচ্ছা,
এগুলো আছে হচ্ছে 210 টাকা টু পিস, এগুলো আমার রেগুলার আইটেম।
210 টাকায় টু পিস কালেকশন।
হ্যাঁ ঈদ এবং 12 মাস এগুলো আমাদের থাকে 210।
আচ্ছা, হুম, আচ্ছা
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে, সবই 210 টাকা।
আচ্ছা, জাস্ট স্যাম্পল স্বরূপ আমরা দেখাচ্ছি নাকি?
সাথে সালোয়ার হবে, হ্যাঁ বডি হবে 40-42 এগুলো। হ্যাঁ এগুলো 210 টাকা টু পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক।
এগুলো ভাই 12 মাস চলে, বুঝছেন? এই জন্য এগুলো রাখতে হয়, কারণ অনেক জায়গায় এই ধরনের মালগুলো চলে, একটু কম রেটের মাল অনেকে চায় ভাই।
আচ্ছা, হুম, 210 টাকায়।
এগুলো 210 টাকা, ঠিক আছে?
ওকে,
এগুলো সব 6টা করে কালার থাকে, 3টা করে কালার থাকে।
আচ্ছা,
তারপর এরপরে যে ধাপটা আছে এটা হচ্ছে 270 টাকা লিলেন, 270 টাকার মধ্যে লিলেন কাপড়।
এটা আবার 270 টাকায় টু পিস।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন থাকবে, আপাতত একটা ডিজাইন দেখাইলাম।
ওকে,
তারপরের স্টেপ যেটা, ওটা হচ্ছে আপনার 320 টাকা, সুতির মধ্যে অল ওভার কাজ করা থাকবে, কালার হবে 6টা বান্ডিলে।
320 টাকায়। হুম, 6টা বান্ডিলে 6টা কালার, 320 টাকা না?
হ্যাঁ এগুলো হবে 320 টাকা। হ্যাঁ তারপর আমাদের কাছে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে অ্যালেক্সের আইটেম, অ্যালেক্স প্রিন্ট।
আচ্ছা,
এগুলো রেট পড়বে 330 টাকা।
এলেক্সের প্রিন্ট হচ্ছে 330 টাকা মাত্র।
হ্যাঁ, এলেক্সের মধ্যে 330 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেক ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, সব এক রেটে থাকবে এগুলো। এলেক্সের প্যান্ট কাটিং পায়জামা 330।
আচ্ছা, এগুলো কি বডি সাইজ কি ফ্রি সাইজ ভাইয়া?
হ্যাঁ, বডি ফ্রি সাইজ, বডি থাকে আমাদের সর্বনিম্ন 40, কিছু কিছু মাল আছে 42ও থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিপ রেটের মধ্যে অনেক রানিং মাল এগুলো 330 টাকা এলেক্স। এগুলো সম্পূর্ণ চায়না এলেক্স।
330 টাকা।
দেখেন এক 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 প্রিন্ট আছে,
সবগুলো থাকবে 6 পিসের বান্ডিল, 6টা করে কালার নাকি?
6টা করে কালার। হ্যাঁ, এগুলো আপনার 330 টাকা, এগুলো 330।
আচ্ছা আচ্ছা, 330 টাকায়। ওকে,
এই যে দেখেন এটা একটা আছে এলেক্সের নতুন প্রিন্ট, একই রেট 330।
আচ্ছা, 330 টাকায়।
হ্যাঁ, আমি অনেক ডিজাইন আছে আমার কাছে, আমি মোটামুটি সবগুলোই দেখাবো। এই যে দেখেন এক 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 প্রিন্ট। হ্যাঁ, 330 টাকার মধ্যে থাকবে, এগুলো এক রেটে থাকবে, ঠিক আছে।
330 টাকায়। ওকে, আচ্ছা,
আমাদের সব সময় দেখা গেছে একই ক্যাটাগরির মাল আমরা এক রেটে রাখার চেষ্টা করি, কাস্টমার যাতে বিভ্রান্ত বোধ না করে, ঠিক আছে।
ওকে,
এগুলো সব 330, এক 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 প্রিন্ট। কারণ আমাদের ভাই পাইকারি ব্যবসা তো, আমাদের দেখা গেছে ব্যবসা করতে হবে এক রেটে, আমাদের দেখা গেছে মার্কেটিং রেট করা যাবে না, আর আমরা একদমই দোকানে বিক্রি করি।
নিত্য নতুন কালেকশন চলে আসছে দর্শক। হ্যাঁ, আচ্ছা, আর প্রাইসটা কি মার্কেট চ্যালেঞ্জ থাকবে ভাইয়া?
ভাই আমার দোকান সেঞ্চুরি গার্মেন্টস, এর আগে আপনার মানে অনেক কাস্টমার আমার আসছে, আমার সম্বন্ধে সবার মোটামুটি একটা ধারণা আছে, আমি এক রেটে মাল বিক্রি করি।
আচ্ছা, এই সেঞ্চুরি গার্মেন্টসের শোরুমটা দেখিয়ে দিচ্ছে দর্শক, এটা হচ্ছে সেঞ্চুরি গার্মেন্টস। ঠিকানাটা একটু বলে দেন তো ভাইয়া।
ভাই আমার দোকানের ঠিকানা হচ্ছে 8 নম্বর গলি, 118 নম্বর দোকান, লেডিস মার্কেট, নিচতলা।
লেডিস পার্ক হকার্স মার্কেট, যেটা হচ্ছে সদরঘাটের 1 নম্বর টার্মিনালের বিপরীতে এই মার্কেটটা নাকি?
হ্যাঁ, একদম টার্মিনালের সাথে। জি জি জি। তারপরে এই যে একটা মাল দেখেন ভাই, এলেক্সের শার্ট টু পিস।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে 6টা প্রিন্ট হবে, এগুলো রেট পড়বে 350 টাকা, ফ্রি সাইজ ওপেন।
এলেক্সের শার্ট টু পিস 350 টাকায়।
হ্যাঁ, 350 টাকা, কালার থাকবে বান্ডিলে 6টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখন দেখাবো হলো জাফরানের মধ্যে।
জাফরানের মধ্যে।
জাফরানের মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন, যেমন এগুলো হবে জাফরানের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এগুলো রেট পড়বে 420 টাকা।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ। আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে কালার হবে 6টা, এক কালারের মালগুলো ভাই 6টা করে কালার হয়, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সব 6টা করে কালার হবে।
ওকে,
তারপরে এটা আছে সিম্পল লেসের মধ্যে 400 টাকা।
সিম্পল লেসের মধ্যে।
ভাই এখন যা সামনে তো রমজান মাসের সিজন, আমাদের মালের রেট আশা করি আমি এক রেটে বিক্রি করব। এই যে ঈদ উপলক্ষে যে রেট বাড়বে ওরকম আমি বাড়াবো না কোনো মালে, ইনশাল্লাহ কাস্টমার আমার কাছে মাল কিনলে ইনশাল্লাহ ঠকবে না।
আচ্ছা,
তারপর এগুলো আছে আবার ভাঙচুরের মধ্যে একটু কম রেটের মধ্যে, এগুলো রেট পড়বে 380 টাকা।
380 টাকা অনলি।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে ভাঙচুর কাপড়, ভাঙচুর কাপড়টা এখনও অনেক চলে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন সালোয়ার হবে সব হাইকলি করা হবে, এগুলো রেট পড়বে 380 টাকা।
ওকে,
তারপর এটা আছে ভাঙচুরের মধ্যে, এটা রেটও 380 টাকা পড়বে। এটার মধ্যে ফুল লাগানো আছে, গলায় লেস, এটার মধ্যে 3টা করে ডিজাইন আছে।
আচ্ছা, 380 টাকা।
এই যে দেখেন সেম টু সেম কালারের পায়জামা হবে, ঠিক আছে।
দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন পাইকারি কেনার জন্য।
জি জি,
সর্বনিম্ন এক একটা বান্ডিলে যেহেতু 6 কালারের 6 পিস হয়, যেমন এই যে ডিজাইনটা দেখতেছি এইভাবে, মানে আপনাদের এখানে যেমন সেটিং 6 কালার, এইভাবে 6 কালার সেট ধরে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 6 কালার। জি জি জি, আমাদের যে কোনো মাল 160 টাকা দামের মালও যদি নেয় 6 পিস নিতে হবে, 700 টাকা দামের 3 পিস যদি নেয় ওইটাও 6 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আরো আইটেম দেখি আমরা।
আমাদের 6 পিসের নিচে কোনো মাল হয় না।
এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেট কাপড়ের পেরিট।
তারপর এগুলো আছে ম্যাগনেটের প্রিন্ট, ম্যাগনেট কাপড়ের মধ্যে প্রিন্ট। এটার মধ্যে আমি আপাতত একটা ডিজাইন আপনাকে দেখাইলাম, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। এটা রেট পড়বে 380 টাকা ম্যাগনেট, 380।
অনলি 380 টাকা।
তারপরে এই যে ভাঙচুরের এই জাফরানের মধ্যে লেস, এটা রেট পড়বে হচ্ছে ভাই, জাফরান কাপড়টা এই বছরে সবচেয়ে বেশি চলতেছে জাফরান কাপড়।
আচ্ছা, জাফরান, এই কাপড়টা মনে হয় এই বছর খুব ভালো চলতেছে ভাই। হ্যাঁ,
এই কাপড়টা কিন্তু অনেক আরামদায়ক কাপড়, এটা শীত এবং গরম 12 মাস পরতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
জাফরান কাপড়ের এই লেস ডিজাইনটা পড়বে 400 টাকা, ঠিক আছে।
400 টাকা।
আমার কাছে ভাই একদম হোলসেল যে রেটটা আছে ওইটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
মার্কেট যাচাই করে মাল কিনবেন, কোনো সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই। এটা রেট পড়বে শার্ট সিস্টেম 420 টাকা, ওপেন শার্ট, এটাও জাফরানের মধ্যে, কালার হবে 6টা, ঠিক আছে, 420 টাকা।
এই দেখেন শার্ট সিস্টেম, 6টা কালার না? আচ্ছা,
তারপরে যে দেখেন জাফরানের মধ্যে এটা হচ্ছে কোটি সিস্টেম, জাফরানের মধ্যে কোটি, হ্যাঁ এটা কোটির মধ্যে।
কোটি স্টাইলে। আচ্ছা
এটা হচ্ছে আপনার পায়জামাটা হবে ভাই রুমা জুমা প্যান্ট কাটিং পায়জামা, এটা টু প্লাজো সিস্টেম হবে পায়জামাটা।
আচ্ছা
এটা রেট পড়বে 450।
আচ্ছা
এটা হবে এরকম রুমা জুমা প্যান্ট কাটিংয়ের পায়জামা হবে, ঢোলা পায়জামা হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা আছে আবার কোটি সিস্টেমের মধ্যে, একটু ওয়েস্টার্ন, হ্যাঁ এটা একটু ওয়েস্টার্ন।
একটু ওয়েস্টার্ন স্টাইলে আসছে আর কি। আচ্ছা আচ্ছা
এটা আবার একটা এই জিনিস কি, এটা হচ্ছে আপনার কার্গো প্যান্ট, ব্যাগি প্যান্ট বলে যেটা, পকেট সিস্টেম প্যান্ট হবে, হ্যাঁ এরকম পকেট সিস্টেম প্যান্ট হবে।
আচ্ছা, পকেট আলা। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এটা রেট পড়বে 450। আর এটার মধ্যে যদি পকেট ছাড়াটা নেয় তাহলে রেট পড়বে 420 টাকা।
ওকে।
তারপরে এটা আছে আবার জাফরানের মধ্যে গোল ওয়েস্টার্ন, ঠিক আছে, সিম্পল লেসের মধ্যে, এটা রেট পড়বে 420 টাকা।
ওই দারুণ তো ডিজাইনটা, হ্যাঁ, মানে কিছুটা কুর্তি স্টাইলে বলতে গেলে।
হ্যাঁ কুর্তি স্টাইলে এটা রেট পড়বে 420 টাকা।
হ্যাঁ,
কালার হবে 6টা করে, আমাদের মাল এক কালারে যে মালগুলো আছে সবই 6টা করে কালার।
ডিজাইনটা কিন্তু চমৎকার। আচ্ছা,
তারপরে যে দেখেন জাফরানের আরেকটা এমব্রয়ডারি কাজের ডিজাইন, এটা রেটও 420 টাকা রাখা যাবে।
হুম, 420 টাকা।
হ্যাঁ আমরা এক রেটে বিক্রি করি ভাই, আশা করি আমাদের থেকে মাল নিলে কখনো ঠকবে না কাস্টমার। তারপরে যে দেখেন ভাঙচুরের মধ্যে কোটি 380 টাকা এই মাল, হ্যাঁ আমার কাছে 380 টাকা এক রেট।
আচ্ছা, হুম, 380।
ইনশাল্লাহ আমি কাস্টমার সবসময় যাতে আমার থেকে মাল নিতে পারে ওরকম রেটে মাল দিব এবং কথায় কাজে 100 100 থাকবে। তারপরে যে ভাঙচুরের মধ্যে অল ওভার কাজ করা, এগুলো হচ্ছে ভাঙচুর কাপড়ের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, ওকে,
ডিজাইন আছে প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে অসংখ্য ডিজাইন, এত ডিজাইন তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা,
এটা রেট পড়বে 420 টাকা, এটা অল ওভার কাজ করা, কালার থাকবে 6টা।
তো ভিডিওতে স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, দর্শক যোগাযোগ করবেন।
জি
হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও তো চাইলে কাস্টমাররা এখন দেখে নিতে পারবে নাকি ভাইয়া?
হ্যাঁ দেখে নিতে পারবে। আমি বলবো ভাই সবার আগে এই কথাটা বলি, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি দোকানে সরাসরি এসে মাল নেয় সবচেয়ে বেস্ট, ঠিক আছে।
আচ্ছা
তারপরেও যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে ফোন দিলে অবশ্যই মাল দেখায় দিব।
আচ্ছা, তারপরও একদম হিট।
এই মালটা আমাদের দোকানের হিট মাল, সবচেয়ে হিট মাল এখন বর্তমানে আমি বিক্রি করতেছি।
আচ্ছা, গলার ডিজাইনটা কিন্তু দারুণ করছে, হ্যাঁ, জাফরানের মধ্যে।
হ্যাঁ গলাটা হবে, হ্যাঁ চায়না লেস গলা হবে, হ্যাঁ নিচে টার্সেল করা, কালার হবে 6টা ভাই।
ও আবার নিচে আবার টার্সেল বসানো আছে। হ্যাঁ, আচ্ছা,
এই মালটা প্রতিদিন দোকানে ইনশাল্লাহ সকালবেলা আসা, দোকান খোলার পর পর থেকে বিক্রি শুরু হয়ে যায়।
এটা চাহিদা বেশি থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি 450।
হ্যাঁ এটা রেট পড়বে হচ্ছে 450। হ্যাঁ 450, এটার মধ্যে দুইটা গলা হবে, একই রেট
দেখেন কত বিক্রি করতে চান, 450-এ কিনে এগুলো কিন্তু প্রায় 1000 টাকা তো মানে অনায়াসে বিক্রি হয় নাকি খুচরা পর্যায়ে?
ভাই। 1000 অনায়াসে বিক্রি করা যায় মার্কেটের ভ্যালু অনুযায়ী। আমি বলবো যে কাস্টমার যদি সেল বাড়াতে চায় সেক্ষেত্রে একটু লাভটা কম করবে, সেলটা বেশি হবে।
আচ্ছা
600 টাকা বিক্রি করুক, আমার কাছে মালের অভাব নাই, যত মাল চাই আমি দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার একটা কথা বলছে কিন্তু।
এটার মধ্যে হ্যাঁ
হ্যাঁ, আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, সেল বেশি করতে চাইলে লাভ কম করেন, সেল বেশি করেন।
হ্যাঁ আমরা পাইকারি বিক্রি করি, আমাদের দেখা গেছে 10 টাকা লাভ হলে আমরা মাল সেল করে দিই।
আচ্ছা আচ্ছা
আমাদের হিসাব হচ্ছে সেল বেশি লাভ কম, ঠিক আছে।
আচ্ছা, স্টক আছে তো মোটামুটি? হ্যাঁ, আচ্ছা, এরে দারুণ দেখেন,
হ্যাঁ ইনশাল্লাহ স্টক আছে অনেক। এগুলো হবে আবার দেখেন এই যে জাফরানের এই কোটি মালটার কথা আমি বলছিলাম, এটা প্যান্ট মানে হবে প্লাজো সিস্টেম প্যান্ট হবে, এটা রেট পড়বে 420। এটার মধ্যে আগে একটা মাল আমি দেখাচ্ছিলাম, ওটা হলো আপনার কার্গো প্যান্টের ওটা 450।
420 টাকা। হুম,
তারপরে যে দেখেন ভাই জাফরানের মধ্যে ওপেন শার্ট 450, এমব্রয়ডারি কাজ করা, ওয়েস্টার্ন, হ্যাঁ সাইডে বেল্ট হবে।
আচ্ছা, ওরে দারুণ রে ভাই, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে। আচ্ছা
এগুলা প্যান হবে সব ভাই, রুমা জুমা প্যান কাটিং হবে, 450।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 450।
কাস্টমার ইনশাল্লাহ দোকানে সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়। তারপরে এই যে একটা মাল দেখেন, আপডেট কালেকশন।
এই দেখ আপডেট কালেকশন একেবারে। হ্যাঁ,
হ্যাঁ এগুলা ভাই রেগুলার বিক্রি করি আমরা, আমাদের মালটা কি 12 মাস চলে, ওয়ান পিস টু পিস 12 মাস চলে।
আচ্ছা
এগুলো রেটও পড়বে 450 টাকা। এটা ওপেন শার্ট, কালার হবে 6টা করে, প্যান হবে প্লাজো সিস্টেম প্যান হবে।
আচ্ছা, এটা ওপেন শার্টের মধ্যে। আচ্ছা,
তারপরে এই যে একটা মাল দেখেন, এই মালটা রেট হচ্ছে 450 টাকা। এটা অনেক সুন্দর মাল।
450।
হ্যাঁ এগুলো আমাদের পাকা সাইজের মাল হবে ভাই, বুঝছেন?
আচ্ছা, হুম,
আমাদের মাল হবে পাকা সাইজ, কালার থাকবে 6টা। আশা করি মালের সাইজ ফিনিশিং 100-100 হবে।
আচ্ছা, ওকে,
তারপর এই একটা মাল দেখেন ভাই, এটা হচ্ছে কার্গো প্যানের মধ্যে, এটা হচ্ছে আমাদের অনেক হিট একটা মাল, ঠিক আছে?
হুম,
এই মালটা হবে কার্গো প্যান।
কার্গো প্যান্টের মধ্যে।
কাস্টমার চাইলে স্ক্রিনশট দিয়ে মাল দেখা গেছে আমাদের কাছে ছবি পাঠাইলে ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসা করতে বসবো, এখানে কোনো লুকোচুরির কিচ্ছু নাই, সরাসরি রেট বলে দিব।
যেহেতু রেট বলে দিচ্ছি সহজ হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন সবচেয়ে ভালো নাকি? হুম,
যদি ওনার ভাল লাগে, কাস্টমারের ভাল লাগে, অবশ্যই আমার দোকানে সরাসরি আসবো, আইসা আমার থেকে মাল নিব।
আচ্ছা
এবং দেখা গেছে এখানে আমি আপনার একটা রেট বললাম, আসলে রেট বাড়ায় দিব, ওই ধরনের কোনো হিসাব নেই। এটা রেটও 450 টাকা পড়বে।
আচ্ছা,
এগুলো কিন্তু সব হাইকলি করা এবং পায়জামা হবে সব প্লাজো, রুমা ঝুমা প্যান্ট কাটিং হবে, ঠিক আছে?
আচ্ছা,
কালার হবে 6টা করে। তারপরে এই একটা মাল আছে কোটি সিস্টেম, এটা কোটি সিস্টেমের মধ্যে এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে, টু পার্ট মাল, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা রেট পড়বে হচ্ছে 460 টাকা। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ, 460 টাকা।
ওকে, লেটেস্ট কালেকশন আসছে একেবারে।
হ্যাঁ, তারপর এই একটা মাল আছে, এটা রেট পড়বে হচ্ছে 460 টাকা। এগুলো ওয়েস্টার্ন কোটি, হ্যাঁ এগুলো হচ্ছে জাফরান কাপড়ের মধ্যে, ঠিক আছে?
এটাও 460 টাকা, ওয়েস্টার্ন কোট স্টাইল। আচ্ছা
একটা কাস্টমার আরেকটা কথা বলি, জাফরান কাপড়ের রেট কিন্তু ভাঙচুর কাপড়ের চাইতে দাম বেশি, ঠিক আছে?
আচ্ছা
সেম ক্যাটাগরির মাল অনেকগুলো আছে ভাঙচুর কাপড়, ভাঙচুরটা হলে রেট কমবে। এই যেটা আছে কোটির মধ্যে 450, টু পিস জাফরানের, কালার হবে 6টা করে, প্যান হবে সব প্লাজো সিস্টেম প্যান হবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এই একটা মাল দেখেন মহসিন ভাই, ভাইরাল একটা মাল, 490 টাকা। এটা হচ্ছে baggy pant, western get up, নিচে এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেস করা আছে, কালার হবে 6টা, প্যান হবে কার্গো।
আচ্ছা, ব্যাগি স্টাইলে না? আচ্ছা, হুম,
এই কার্গো প্যান দিয়ে 490 টাকা।
490 টাকায় কার্গো প্যান্ট দিয়ে।
হ্যাঁ, কার্গো প্যান দিয়ে 490 টাকা। এই প্যানটা ভাই শুধু এক পিস প্যানের দাম আমাদের মার্কেটে পাইকারি যারা এইগুলো প্যান বিক্রি করে 270 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমি দেখাবো হচ্ছে ডিজিটাল প্রিন্টের টু পিস।
ডিজিটাল প্রিন্টের টু পিস।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের টু পিসের মধ্যে ভাই আমার কাছে অনেক ডিজাইন, আমি হয়তো বা 5-7টা মাল দেখাবো কাস্টমারের ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু টার্সেল দেয়া আছে।
দোকান, হ্যাঁ টার্সেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো টার্সেল বসানো। ওকে,
এগুলোর কালার হবে 6টা করে। এ দেখেন পায়জামা হবে সব প্লাজো ভাই, ডিজাইন অনেক দোকানে।
6টা করে খেলা। আচ্ছা, হুম,
এগুলো রেট পড়বে 450 টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার 450। এগুলো হচ্ছে ঝুমকা বাদে, মানে টার্সেল বাদে যেটা ওটা রেট কম, টার্সেল বাদে যেটা ওটা রেট রাখবো 430।
আচ্ছা, 430।
হ্যাঁ, আর টার্সেলগুলো 450 এক রেট, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের মালের সাইজ এবং ফিনিশিং অ্যাকুরেট হবে ইনশাল্লাহ।
হুম, এই যে প্লাজো স্টাইলে।
এই যে দেখেন আমাদের মালের প্লাজো স্টাইল হবে, ঢোলা পায়জামা হবে, হ্যাঁ হাইকলি করা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হিপটাকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই কলি করা আছে। ওকে,
তারপরে এই যে একটা মাল দেখেন 450-এর, ঠিক আছে?
450-এ।
এগুলো হচ্ছে টার্সেল দেওয়া। আমার কাছে ভাই বিভ্রান্তর কিচ্ছু নাই, আমি রেট বলে দিচ্ছি সরাসরি এবং মালের ক্যাটাগরি বলে দিচ্ছি।
আচ্ছা
ডিজাইন যেমনই হোক রেট একই থাকবে। যেমন টার্সেলের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পিস যা থাকবে সব 450, টার্সেল ছাড়া 20 টাকা কম, 430।
আচ্ছা,
রেট মনে রাখবে, কোনো সমস্যা নেই, দোকানে সরাসরি আইসা মাল নিতে পারবে। এগুলো আছে দেখেন টার্সেল দেওয়া, এগুলো বডি হবে ভাই 44 বডি, একদম মেপে দেবো, হ্যাঁ 44 বডি।
এই যে দেখ। আচ্ছা, 44 বডি। হ্যাঁ, আচ্ছা,
আর প্লাজো হবে এই যে দেখেন একদম ঢোলা প্লাজো, হ্যাঁ ফ্রি সাইজ, ঠিক আছে?
ফ্রি সাইজ প্লাজো। হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার এই যে দেখেন এগুলো টার্সেল দেওয়া 450। দুইটা রেটে মাল দেখাইলাম।
450-এ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আমি দুইটা রেট রাখছি, একটা হচ্ছে 450 আর একটা হচ্ছে 430।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে রেটের জন্য নিশ্চিন্তে থাকতে পারে।
ওকে।
এখানে দেখা গেছে ডিজাইন অনেক বাড়বে, কিন্তু আমি রেটে কোনো হেরফের করবো না।
তো অনেকে যারা ব্যবসা করতে চান দর্শক, এই আইটেমটা নিয়ে ব্যবসা করতে পারেন। অনেক নতুন ব্যবসায়ী আছে ভাই, এমন না আছে না কাউসার ভাই, আমাদের ভিডিও দেখে অনেক আপুরা আসছে, ভাই আমি ব্যবসা করবো আপনার থেকে মাল নিব, এভাবে নিছে না?
হ্যাঁ ভাই অনেকেই আসছে, হ্যাঁ অনেকে রেগুলার হয়ে গেছে।
এখন কি তারা মাল নিচ্ছে সবসময়?
একবার মাল, হ্যাঁ নতুন উদ্যোক্তা
মানে নতুন উদ্যোক্তা, হ্যাঁ, আচ্ছা, তারাও কিন্তু এখান থেকে ব্যবসা করার সুযোগ পাচ্ছে কিন্তু। হ্যাঁ,
একবার মাল নেওয়ার পরে ইনশাল্লাহ ভালো পাইছে, এখন রেগুলার মাল নেয়। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই ব্যবসার মধ্যে সততা থাকতে হবে। ব্যবসার মধ্যে সততা থাকলে দেখা গেছে আমি ব্যবসা আস্তে আস্তে বড় করতে পারবো।
অবশ্যই।
তারপরে এগুলো আছে আবার একটু ওয়েস্টার্ন গেটআপের, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার দামি কাপড়, ঠিক আছে?
ওয়েস্টার্ন, আচ্ছা এটা, আচ্ছা, চায়না একটা ক্রেপ ফেব্রিকের মধ্যে আসছে,
হ্যাঁ চায়না ক্রেপ ফেব্রিকের মধ্যে এটাকে অনেকে বলে হচ্ছে আপনার কি বলে স্ল্যাব জর্জেট বলে, স্ল্যাব জর্জেট।
স্ল্যাব জর্জেট বলে না?
এটার মধ্যে আমার কাছে দুইটা কোয়ালিটি থাকবে, একটা হচ্ছে 620, একটা হচ্ছে 720।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি খালি হ্যাঁ এগুলো 720 যেটা, সেটা হচ্ছে এই যে প্যান্টের ভিতরে এরকম আস্তর দেওয়া থাকবে, হ্যাঁ আস্তর সহ থাকবে যেটা, ওটা 720 টাকা।
620 আর 720। ও, একবারে আস্তর সহকারে। আচ্ছা,
আরেকটা থাকবে আস্তর নাই প্যান্টে, ওটা রেট থাকবে 620 টাকা, ঠিক আছে?
আচ্ছা, দেখি আমরা সবগুলো দেখিয়ে দিব।
দুই রেটের মাল। এই যে এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে 620। এই যে দেখেন,
এবছর মনে হয় ভাই এগুলো একটু মানে একটু ভিন্নতার মধ্যে আসছে। হ্যাঁ, কাজটা কিন্তু চমৎকার দর্শক।
হ্যাঁ ভিন্নতার মধ্যে এই যে দেখেন, এই যে হাতায় লেস থাকবে।
হ্যাঁ, ফেব্রিকটা দেখলে বুঝবেন চায়না একটা মানে ক্রেপ ফেব্রিকের মধ্যে আসছে কিন্তু।
হ্যাঁ ভাই এগুলা মাল চাইলে আমি 650 750 বিক্রি করতে পারি, আমার সীমিত লাভ, সেল বেশি।
হ্যাঁ, আচ্ছা
620 720 দুই রেটের মাল থাকবে, যাতে কাস্টমার কোনো দিন আমার দোকানে এসে না ঠকে।
আচ্ছা। ও ভাই কাউসার ভাই, এটা কি ভাই ডিজাইনটা?
হ্যাঁ এগুলো অনেক অনেক সুন্দর মাল, অনেক রানিং মাল।
ওপেন শার্ট স্টাইলে কিন্তু।
হ্যাঁ শার্ট সিস্টেমের মধ্যে 720 টাকা ভাই।
হ্যাঁ, চমৎকার, 720 টাকা, চমৎকার।
হ্যাঁ পায়জামা অ্যাকুরেট হবে 720। এই যে এটা 620, ঠিক আছে ভাই?
আচ্ছা, এগুলো হচ্ছে 620 টাকা।
হ্যাঁ 620, এই যে এগুলো 620 720 দুই রেটের মাল।
আচ্ছা, এক কথায়
যেটা আস্তর দেওয়া ওটা থাকবে 720, আর যেটা হচ্ছে আস্তর নেই ওটা থাকবে 620।
আচ্ছা,
যেমন এটাও 620, কিন্তু এই এটা কিন্তু বুকে আস্তর দেওয়া থাকবে, ঠিক আছে? কিন্তু আপনার কিছু মাল আছে, হ্যাঁ প্যান্টে আস্তরটা নেই, প্যান্টে আস্তরটা নেই, কারণ প্যান্ট তো উপরে থাকবে, ওটা আস্তর লাগবে না আশা করি মালের মধ্যে।
প্যান্টে আস্তর থাকবে না। আচ্ছা
দুই রেটের মাল।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আমি আবার আমার দোকানে সবচেয়ে হিট মাল যেগুলোর মধ্যে আগের বার ওই মাল আমার অনেক কাস্টমার নিয়ে অনেক বিক্রি করছে, এগুলো হচ্ছে আমাদের প্লাজোগুলো।
আচ্ছা আচ্ছা,
এলেক্সের মধ্যে দুইটা ক্যাটাগরির মাল দেখেছি, একটা দেখেছি 330 আর এটা হচ্ছে 390 টাকা।
হ্যাঁ, ওটা ন্যারো পায়জামা আর এটা প্লাজো স্টাইল।
হ্যাঁ হ্যাঁ এটা হলো প্লাজো স্টাইল। দেখেন প্লাজো স্টাইলটা পড়বে 390 টাকা।
আচ্ছা, 390 টাকা।
হ্যাঁ বর্তমানে 390 টাকা।
এবং ঈদ পর্যন্ত 390 টাকা থাকবে। দেখেন এটার মধ্যে অসংখ্য প্রিন্ট আছে, একই রেট ভাই।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ অসাধারণ ডিজাইন, খুব সফট কাপড়।
হ্যাঁ 390 টাকা, এই যে 390, সব এক রেট থাকবে।
হ্যাঁ 390।
প্লাজো ডাইরেক্ট রেট 390 আর প্যানের ডাইরেক্ট রেট 330, দুইটা রেট থাকলো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 330। প্রচুর কালেকশন আছে, আমরা দেখাতে থাকি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
অনেকে আছে দেখা গেছে ডিজাইন দেখাইবো, এটা রেট 10 টাকা বেশি, এটা রেট 10 টাকা কম, ওই ধরনের হিসাব আমার দোকানে নেই। আমি এই জন্য রেটে বিভক্ত করে দিছি যে এটা এই রেট, এটা এই রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেগুলো আছে দেখেন প্লাজোর মধ্যে অসংখ্য ডিজাইন, এগুলো সব প্লাজো, এগুলো সব প্লাজো, সব প্লাজো, সব এক রেট 390, আর প্যান্টটা 330, ঠিক আছে।
প্লাজোর মধ্যেই অসংখ্য ডিজাইন আসছে, সব প্লাজো স্টাইলে। এই দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন কিছু স্কার্ট কোয়ালিটির টু পিস আসছে।
স্কার্ট সেটের মধ্যে টু পিস।
হ্যাঁ এই যে স্কার্ট, এই যে উপরের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট, এটা রেট পড়বে 520 টাকা।
আচ্ছা হ্যাঁ, ও নিচেটা হচ্ছে স্কার্ট স্টাইলে।
হ্যাঁ 520।
কত রেট? 520 টাকা। দেখেন
হ্যাঁ আমি চাইলে ভাই 550 টাকা রেট দিতে পারবো, কিন্তু ওগুলো দিয়ে লাভ নেই, আমার কাস্টমার যাতে আমার থেকে নিয়ে মাল বিক্রি করতে পারে ওইটাই থাকবে হিসাব।
বিক্রি করে লাভ করতে পারে।
এগুলো হচ্ছে আমার দোকানের ভাইরাল মাল।
হ্যাঁ আচ্ছা,
দেখেন এটা হচ্ছে এখানে হাতার মধ্যে ফুল দেওয়া, এগুলো কিন্তু অনলাইনে অনেক হিট খাইছে এবছর, ঠিক আছে।
খুবই হিট। হ্যাঁ এই অনেকভাবে।
রেটটা শুনবেন না ভাই, এটা রেটটা রাখবো ভাই 550 টাকা।
কত রেট ভাই? অনলি 550।
দেখেন হ্যাঁ এই যে 550, এই মালটা ধরেন, হ্যাঁ এটা মেন গাউন, এইটার উপরের পার্ট।
এটা হলো মেন গাউনটা। হ্যাঁ এটা হলো মেন গাউন। গাউনের উপরে এই কোটি স্টাইলের টপসটা থাকবে নাকি?
হ্যাঁ ভাই এটা অনলাইনে কিন্তু 950 টাকা এক পিস করে বিক্রি করে এই মালটা ভাই।
একটু রাখেন তো, দেখেন তো, এই এটার উপর দিয়ে রাখেন।
হ্যাঁ দেখছেন,
হ্যাঁ এটা হলো গিয়ে বডিটা দর্শক। হ্যাঁ আর এটার উপর দিয়ে রাখলে জিনিসটা দেখতে কিন্তু চমৎকার লাগে।
হ্যাঁ বডি, এই যে এটা ভাই ডল করলে অনেক সুন্দর লাগতো, সময় পাই নাই, দেখছেন।
হ্যাঁ অসম্ভব সুন্দর জাফরান ফেব্রিক। হ্যাঁ
হ্যাঁ জাফরান ফেব্রিক্স, রেট থাকবে 550। ডিজাইন আপাতত দুইটা দেখাচ্ছি, দোকানে আসলে আরো অনেক ডিজাইন পাবে।
550।
550, 550 ভাই, হ্যাঁ 550 ভাই।
এ ভাই দারুণ তো, রেটও তো অনেক কম। আচ্ছা আচ্ছা,
রেট তো ভাই এগুলা দেখা গেছে আমি চাইলে আরো 50 টাকা রেট বাড়তি দিতে পারি, কিন্তু এটা করবো না। আমার পাইকারি দোকান, আমি চাই আমার মাল নিয়ে কাস্টমার বেচা লাভ করুক, ঠিক আছে। যে দেখেন
ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করেন, বারবারই বলছি। হ্যাঁ ব্যবসা
আমার দোকানে যোগাযোগ করুক, সমস্যা নাই ইনশাল্লাহ। আমি
করতে হলে পাইকারি কেনায় জিততে হবে, বারবারই বলি, কেনায় জিতলেই কিন্তু ব্যবসা করে লাভ করতে পারবেন আপনারা।
হ্যাঁ এগুলা কিন্তু ভাই অনেক গোমরি মাল, পাইকারি দোকানে এই মাল 650 অনেকে বিক্রি করতে পারবে, কিন্তু ওইটা ব্যবসার হিসাব না।
আচ্ছা
আমার কথা হচ্ছে আমি হোলসেলার, আমার কাছ থেকে মাল কিনা ইনশাল্লাহ জিততে হবে।
আচ্ছা,
তারপর আমি যে মালগুলো দেখাবো এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, সব থ্রি পিস।
ও এগুলো একদম থ্রি পিস আসছে রেডি।
দেখেন ভাই থ্রি পিসের মধ্যে দুইটা রেট দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে হাতায় ঝুমকা, হাতায় টার্সেল হবে, হ্যাঁ প্যানেলে টার্সেল হবে, ওড়না হবে সব 90 ইঞ্চি সর্বনিম্ন, ঠিক আছে।
হাতায় টার্সেল, প্যানেলে টার্সেল। আচ্ছা আচ্ছা, এটা হলো প্লাজো না?
হ্যাঁ সব প্লাজো হবে, ওড়না হবে 90 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা আমরা একটু দেখে নিই।
এই যে দেখেন ওড়নার সাইজটা একটা দেখাবো, প্রত্যেকটা মালের সাথে ওড়না হবে same to same size.
আচ্ছা,
কালার হবে এগুলার 6টা করে, থ্রি পিসের কালার থাকবে ভাই 6টা করে, ঠিক আছে।
6টা করে কালার না?
এরকম 90 ইঞ্চি ওড়না হবে।
চমৎকার, ওড়নাটা কিন্তু বিশাল ওড়না। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন সবগুলা মাল, এগুলো সব থ্রি পিস। থ্রি পিসের, হ্যাঁ থ্রি পিসের রেট দিব হচ্ছে আপনার 650 টাকা, ঝুমকা আলাগুলা যেগুলো, হ্যাঁ টার্সেল হাতায় হবে, হ্যাঁ আর হচ্ছে নিচে প্যানেলে টার্সেল হবে, 650 এক রেট।
এগুলো সবই হচ্ছে থ্রি পিস। আচ্ছা, টার্সেল বসানো হবে 650। আচ্ছা, এই যে দেখেন 650।
এগুলো হচ্ছে হ্যাঁ আমার এই যে দুইটা ক্যাটাগরির মাল আছে, একটা হবে সাইজ সহ 42, 44, 46 সাইজ, আর একটা হবে শুধু ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, Free size.
হ্যাঁ দুইটা ক্যাটাগরির মাল আছে, এগুলো হচ্ছে 42, 44, 46, রেট একই, এই যে সেম টু সেম কালারও না, হ্যাঁ সব 6 পিসের বান্ডিল, রেট একই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি বান্ডিলে 6 পিস থাকবে? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
650, ঠিক আছে? এই যে দেখেন 650, এগুলো
এগুলো 650। এগুলো সবই কিন্তু থ্রি পিস। হ্যাঁ, ওড়না সহকারে একবারে প্লাজো পায়জামা মাইক্রো স্টিচের মধ্যে।
সব থ্রি পিস ভাই, সব মাইক্রো স্টিচ কাপড়। হ্যাঁ, এই যে আরি কাজ করাটাও একই রেট ভাই, দেখছেন আরি কাজেরটাও একই রেট 650, ঠিক আছে?
হ্যাঁ, এই আরি কাজেরটাও একই রেট 650 টাকা। দারুণ।
সেম টু সেম পায়জামা হবে, ঠিক আছে?
পায়জামা।
এই যে দেখেন কাস্টমার স্ক্রিনশট দিয়ে মাল নিব, কোনো সমস্যা নাই, যেটা দেখবে ওইটাই পাবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা,
এগুলার রেট হবে 600 টাকা।
এটা আবার 600 টাকা। আচ্ছা, এটা কিন্তু টার্সেল নাই, এই যে দেখেন টার্সেল ছাড়া যেগুলো, এগুলো 600 টাকা।
হ্যাঁ, আমি ভাই কাস্টমার ঠকাবো না, এগুলো টার্সেল নাই। হ্যাঁ, 600 টাকা। এই যে দেখেন টার্সেল নাই 600।
আচ্ছা আচ্ছা, টার্সেল যেটা নাই এটা হলো 600 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা টার্সেল সহ নেবেন হলে 600 কত বলছেন? 50 টাকা।
650। হ্যাঁ, 650 আর 600 দুইটা রেটের মাল দেখাইছি।
আচ্ছা
আর অনেক ডিজাইন আছে ভাই, ভিডিওতে তো এত মাল দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে বাবুদের বেবি টু পিস, মানে আমার দোকানে এগুলা সবসময়ই থাকে এবং সবসময় হিট।
টু পিস। আচ্ছা আচ্ছা, মানে শুধু বড় মেয়েরা কেন পরবে, ছোট বাবুরাও তো পড়তে চাইবে।
এই যে দেখেন কোটি সিস্টেম বাচ্চাদের, বাচ্চাদের তো থাকতেই হবে, ঈদ কালেকশন থাকতে হবে বাচ্চাদের, বাবুদের কালেকশন।
আচ্ছা, টু পিসের গ্রুপ কি কি, সাইজ কি কি থাকবে?
টু পিসের মধ্যে আমার কাছে থাকবে হচ্ছে 28, 30, 32, 32, 34, 36, 38, 40, 42 আর 52, 54, 56।
আচ্ছা আচ্ছা, 28, 30, 32-এর এক রেট, আবার লিখে।
হ্যাঁ, এক একটা এক এক রেট আমি দেখাই দিচ্ছি, 2 মিনিটের মধ্যে আমি এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আমার মাল সব রেডি আছে। এই যেটা হচ্ছে 52, 54, 56, 370 টাকা। দেখেন এটা 370, এটা হচ্ছে 28, 30, 32, এটা রেট পড়বে হচ্ছে আপনার 280 টাকা।
280 টাকা।
ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে সেম টু সেম প্যান্ট হবে, কালার হবে 6টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাফরানে ওপেন শার্ট।
এটা হবে জাফরানের মধ্যে ওপেন শার্ট 330 টাকা।
আচ্ছা,
দেখেন জাফরানের মধ্যে ওপেন শার্ট 330, এটা জাফরানের মধ্যে গোল 330।
এগুলো সব হচ্ছে প্যান্ট সহকারে টু পিস কালেকশনগুলো দর্শক।
ভাই বাচ্চাদের সব টু পিস হবে প্যান্ট সহকারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দারুণ, একদম 12 মাস কাবলি ডিজাইন স্টাইল।
হ্যাঁ, 330, 6টা করে কালার। আমার দোকানের সবচেয়ে হিট মাল। হ্যাঁ, এটা শার্ট সিস্টেম, এটা 12 মাস থাকে, রেগুলার থাকে এটা। হ্যাঁ, কাবলি ডিজাইন স্টাইলে এটার দুই গ্রুপ হবে, 32, 34, 36, 38, 40, 42।
হ্যাঁ, আচ্ছা
রেট হবে 200, 260 আর 280।
আচ্ছা, ওকে,
এটা হলো পাকা সাইজেরটা। তারপরে এটা রেট পড়বে হচ্ছে 350, 28, 30, 32, সব জাফরান ফেব্রিক্স, কালার হবে 6টা করে।
জাফরানের মধ্যে। আচ্ছা,
দেখেন এই মালটা দেখেন একই রেট 350। হ্যাঁ, এগুলো মাল অনেক সুন্দর মাল ভাই, কালার হবে 6টা করে।
350,
তারপরে এই একটা কোটি মাল দেখেন বাচ্চাদের 38, 40, 42, 340 টাকা, 340।
6টা করে কালার। আচ্ছা, 340 টাকা।
হ্যাঁ, এগুলো অরিজিনাল জাফরান।
আচ্ছা,
তারপর এটা পড়বে হচ্ছে দুই গ্রুপ, এটা হচ্ছে আপনার 32, 34, 36টা রেট পড়বে হচ্ছে 250, আর 38, 40টা রেট পড়বে হচ্ছে 290।
আচ্ছা,
এটা আমার দোকানে রানিং মাল, ঠিক আছে।
290। আচ্ছা,
তারপর এটা আছে আবার একটু 10-12 বছর মেয়েদের, এটা রেট পড়বে হচ্ছে 380 টাকা। এটা 34, 36, 38 পাকা সাইজ 380।
আচ্ছা, 380 টাকা,
এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন একই রেট। এগুলো 10-12 বছর 14 বছর পর্যন্ত যাবে।
একই রেটের মধ্যে না? ওকে,
এগুলো রেট পড়বে হচ্ছে 380 টাকা, ঠিক আছে।
380 টাকা,
বাচ্চাদের আরও অনেক কালেকশন আছে, আপাতত যা দেখালাম, দোকানে আসলে আর অনেক কালেকশন দেবে। আর এগুলো হচ্ছে আমার দোকানের semi long tops.
Semi long টপসের মধ্যে।
হ্যাঁ, টপসের মধ্যে সেমি লং, এগুলো রেট পড়বে 350 টাকা।
আচ্ছা আচ্ছা, জাফরানের।
হ্যাঁ, জাফরান এলেক্স সেমি লং 350, সব কালার হবে 6টা করে।
আচ্ছা, এটা এলএক্স 350। আচ্ছা, ওই যে চায়না ফেব্রিকের টু পিস যেগুলো দেখালাম ওগুলোরই আবার ওয়ান পিস স্টাইলে নাকি?
তারপর এগুলো একটু হাই কোয়ালিটি, হ্যাঁ চায়না ফেব্রিক্সের। হ্যাঁ ভাই অনেক মাল, এত মাল দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা,
এটা 480 টাকা, সেমি লং পাকা সাইজ, ব্র্যান্ডের কোম্পানির মাল এগুলো, বুঝছেন।
480। আচ্ছা আচ্ছা,
এই যেটা আছে 510 টাকা।
এটা আবার 510 টাকা।
হ্যাঁ, এটা 510 টাকা। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই মালটা রেট দেখেন 330 সেমি লং কোটি মাল জাফরানের।
330 টাকা। আচ্ছা
এটা আছে 390 টাকা সেমি লং জাফরানের কোটি সিস্টেম।
আচ্ছা,
এগুলো কিন্তু ভাই 6টা করে কালার হবে। তারপর এটা আছে 480 টাকা চায়না কাপড়ের, ঠিক আছে?
ওকে, 480 টাকা।
এগুলো সেমি লং। এটা আছে সেমি লং 350 টাকা।
আচ্ছা, 350 টাকা।
এত ডিজাইন ভাই, কত ডিজাইন দেখামো দেখেন। 370 টাকা প্রিন্ট করা,
ওই দেখাইতে দেখাইতে আমরা হয়রান হয়ে যাব, তারপর আপনারা দেখাইতে শেষ করতে পারবো না দর্শক, কালেকশনের অভাব নাই।
370 টাকা।
আচ্ছা, এই একটা ডিজাইন আসছে, এটা কিন্তু দারুণ একটা ডিজাইন আসছে দেখেন।
এই মালটা আছে 390 টাকা। এটা হচ্ছে আপনার পরিমাল, পরি, হ্যাঁ কাটিংটা একটু ভিন্ন।
এটা কাটিংটা একটু ভিন্ন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো রেট পড়বে 390 টাকা। এটা হলো কারচুপি কাজ করা।
আচ্ছা,
তারপর এগুলো হবে শর্ট টপস। এখন যা দেখাবো সব শর্ট।
শর্ট টপস
হ্যাঁ শর্ট 310 টাকা ভাঙচুরের।
ভাঙচুরের মধ্যে, এটা আবার জাফরান।
এটা 320 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এটা জাফরান 300 টাকা।
সবগুলোই 6টা করে কালার, 6 পিসের বান্ডিল থাকবে।
সব 6 কালার।
হ্যাঁ, বারবারই বলে দিচ্ছি, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, প্রত্যেকটা রেট বলা হয়েছে, ব্যবসার জন্য পাইকারি নেওয়ার উদ্দেশ্যে চলে আসবেন।
হ্যাঁ এই যে দেখেন 320 টাকা দেখেন। হ্যাঁ
এই হচ্ছে আরেকটা 380 টাকা সেমি লংয়ের ভিতরে।
380 টাকা সেমি লং,
এই দেখেন 430 টাকা।
430। হ্যাঁ এগুলো কিন্তু ভাই সব দামি কাপড়। এটা আছে মাল্টি কালার সুতার মধ্যে জাফরান 310 টাকা শর্ট টপস।
আচ্ছা, 310। আচ্ছা,
এগুলো আছে ওয়েস্টার্ন কাপড় হবে চায়না ফেব্রিক্সের 380 টাকা।
380 টাকা।
এগুলোর মধ্যে 10টা করে ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে?
ওকে,
এই যেগুলো দেখেন সেম রেট 380, ঠিক আছে? এটা আছে 320 টাকা কোটি। মালের কালার দেখছেন ভাই, কোয়ালিটি।
কোটির মধ্যে 320 টাকা।
হ্যাঁ 320 টাকা।
আচ্ছা,
তারপরে এগুলো আছে 330 টাকা সেমি লং শার্ট সিস্টেম। এগুলোর মধ্যে ভাই অনেক ডিজাইন আছে। এই মালটা আছে 320 টাকা, এটাও কোটির মধ্যে প্রিন্ট করা। হ্যাঁ তারপর এটা আছে 310 টাকা ভাঙচুর রামপার স্টাইল কুইন, ঠিক আছে?
ও, এটা আবার রামপার স্টাইল আসছে। আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে 310 টাকা শার্ট স্টাইল। তারপর এই মালটা আছে 270 টাকা অ্যালেক্সের মধ্যে।
310 টাকা।
ভাই অ্যালেক্সের মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এলেক্সের এগুলো তো লেগে শর্ট দেখলাম, হ্যাঁ, এইরকম এলেক্সের কিন্তু হিজাবি গাউন অনেকে চাইবে, আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক মাল আছে, সব মাল ভাই কত মাল দেখাইলাম, কালেকশন আছে প্রচুর।
আচ্ছা, সব তো দেখানো সম্ভব হয় না, যেহেতু আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ
তো কাউসার ভাই, আপনাদের দোকানটায় যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে একটু ঠিকানা আবার বলে দেন।
আমার দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেটের 8 নম্বর গলি, দোকান নাম্বার 118, সেঞ্চুরি গার্মেন্টস, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই আপনারা
সদরঘাট টার্মিনালের পাশেই আমাদের মার্কেট।
চেষ্টা করবেন দোকানে ভিজিট করার, কারণ এই যে আমরা কালেকশন দেখাচ্ছি, হয়তো দোকানটা আপনার কাছে ছোট লাগতে পারে, ভাই এক কথায় হিউজ কালেকশন, আমরা কত দেখাবো নাকি?
ভাই আমার দোকানে আপনি একটু কাস্টমার এদিকে দেখাইতে পারেন, দেখছেন এগুলো সব ভাই 6 পিস করে স্যাম্পল, দোকানে মালের অভাব নাই।
এখানে তো জাস্ট স্যাম্পল সব রাখা নাকি ভাই? আচ্ছা আচ্ছা, সব কিন্তু গোডাউনে স্টক আছে, তো অবশ্যই চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
হ্যাঁ।
হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।